হ্যালো গাইস, আজকে আমি সারাদিন হোয়াইট কালারের খাবার খাবো। তো তার জন্য আমি সকালবেলা হোয়াইট কালারের দুল, হোয়াইট কালারের ড্রেস আর হোয়াইট কালারের ক্লিপ পরে রেডি হয়ে গেছি। সারাদিন কী কী খাই চলো দেখতে থাকো। তো ঘুম থেকে উঠেই ফার্স্টেই সকালে ভাবছিলাম যে সকালবেলা হোয়াইট কালারের কী খাওয়া যায় কী খাওয়া যায়। তো চলো আইডিয়া মনে পড়ে গেছে যে ডিম খাবো। তো সকাল সকাল আমি একটা ডিম সিদ্ধ করে নিয়েছি। ডিমটা যেহেতু হোয়াইট কালার তো এটা খাওয়া যেতেই পারে। আজকে কিন্তু আমি কোনো রকম চা বিস্কুট খাইনি, আজকে সকালটা আমি ডিম সিদ্ধটা দিয়ে শুরু করলাম, যেহেতু এটা হোয়াইট কালার। তো আমি এর মধ্যে একটু নুনও নিয়েছিলাম, নুনটাও যেহেতু হোয়াইট কালার সেটা আর দেখানো হয়নি। তো ডিমটা খেয়ে কিছুক্ষণ পেট ভর্তি ছিল। তো দুপুরবেলাও হোয়াইট কালারের খাবার খাওয়া বলে পনির নিয়ে এসেছিলাম। তো দেখো তারপরে আমি এখানে ফুলকো ফুলকো সাদা সাদা ময়দা দিয়ে হোয়াইট কালারের লুচি ভেজে নিচ্ছি। যেহেতু একটা ডিম খেয়েছি অনেক খিদে পেয়ে গেছে সেই জন্য। তো আমি ওই হোয়াইট কালারের ড্রেসটা ছেড়েই নাইটিটা পরেছিলাম, কারণ এত গরম করছিল না কি বলবো, প্রচণ্ড গরমও পড়েছে কিন্তু। তো যাই হোক, আমি আবার হোয়াইট কালারের ড্রেস পরে হোয়াইট কালারের খাবার নিয়ে চলে এসেছি। তো আমি এখানে বানিয়ে নিয়েছি সাদা সাদা আলুর তরকারি আর এখানে ফুলকো ফুলকো সাদা সাদা লুচি। তো তোমাদের কার কার লুচি খেতে ভালো লাগে, লুচি আর সাদা আলুর তরকারি, এটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট শেয়ার করে দিও। আর কি কি চ্যালেঞ্জ করবো একটু বলো তো। লুচি তরকারি খাওয়ার কিছুক্ষণ পর আবার বেরিয়ে পড়েছি রাস্তায় খুঁজতে যে কী পাওয়া যায় হোয়াইট কালার। তো একটা মুদিখানা দোকানে চলে এসেছি। তো তারপরেই দেখতে পেয়ে গেছি সেই ছোটোবেলা আমরা যে লিচির জেলিগুলো খেতাম সেটা হোয়াইট কালার। তো এখান থেকে আমি দুটো লিচির জেলি নিয়ে নিয়েছি, চলো এটা বাড়ি গিয়ে খাবো। তোমাদের কার কার এই ছোটোবেলার জেলিগুলো খেতে ভালো লাগে সেটাও কিন্তু জানিও, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর এই জেলিগুলো না খুব চট করে পাওয়া যায় না, অনেক দিন পর কিন্তু পেলাম। আর ওপরের যে জলটা থাকে সেটা খেতে বেশ ভালো লাগে, তালশাঁসের মতো, আর ফ্লেভারটা কিন্তু লিচির। তো চলো এটা খেয়ে নিলাম। তারপরেই দুপুরবেলা খাবার নিয়ে বসে গেছি। দুপুরবেলা হোয়াইট কালারের রাইস করেছিলাম আর হোয়াইট কালারের পনির করেছিলাম। তখন দেখালামই তোমাদের যে পনিরটা এনেছিলাম, তো এটা আমি বানিয়ে নিয়েছিলাম। তো এবার আমি হোয়াইট কালারের পনির আর হোয়াইট কালারের রাইসটা খেয়ে নিচ্ছি দুপুরের খাবারে। তো খেতে তো জাস্ট অসাধারণ হয়েছে। তোমরা কি পনির ভালোবাসো নাকি চিকেন বেশি ভালোবাসো হোয়াইট কালারের, সেটা কিন্তু জানিও। তো তারপরেই দেখো বিকেলবেলা বেরিয়ে গেছি, খিদে পেয়ে গেছে, কী খাবো কী খাবো দেখি চলো খুঁজি কি পাওয়া যায় হোয়াইট কালার। তো যাই হোক আমি খুঁজতে খুঁজতে পেয়ে গেছি মোমো। তো এখানে আমি এক প্লেট মোমো নিয়ে নিয়েছি, যার মধ্যে ছ পিস ছিল আর স্যুপটাও কিন্তু হোয়াইট কালার। তো চলো এবার হোয়াইট কালারের মোমো বিকালবেলা খেয়ে নিই, তারপর রাত্রেরটা চিন্তা করা যাবে। মোমোগুলো কিন্তু দারুণ টেস্টি ছিল, কিন্তু খুব গরম ছিল। আর এই গরমকালে গরম মোমো খেতে কিন্তু খুবই কষ্ট হচ্ছিলো, ঘেমে চুমে চান করে গেছি। তো হোয়াইট চ্যালেঞ্জ কমপ্লিট করার জন্য কিন্তু আমি এই কষ্টটা করলামই। তোমরা পারলে টুক করে একটা শেয়ার করে দিও কিন্তু। তো তারপরে এত গরম লেগে গেছে, আমি রাস্তায় দেখছি হোয়াইট কালারের আর কি পাওয়া যায়, আর একটা আইসক্রিম তো আমি খাবোই। তো ঘুরতে ঘুরতে আমি দেখতে পেয়ে গেছি হোয়াইট কালারেরই জামরুলগুলো। রাত্রি হয়ে গেছে তো কী হয়েছে, হোয়াইট কালারের জামরুল যখন দেখতে পেয়েছি কিনবো তো অবশ্যই, তো কিনেও নিয়েছি কথা মতো। তারপরে আমি গেছিলাম একটা আইসক্রিম কিনতে, তো দা কাকু বললো এগুলো নাকি দশ টাকা করে, তো আমি এগুলো দুটো নিয়ে নিয়েছি। দেখো হোয়াইট কালারের আইসক্রিমটা খেতে বেশ দারুণ ছিল।
এটা মাত্র দশ টাকা নিয়েছে, কোম্পানিটা খুব একটা আমার মনে নেই। তো আইসক্রিমটা খেতে কিন্তু খুব ভালো ছিল। তারপরে বাড়ি এসে খেয়ে নিয়েছিলাম দুটো জামরুল। জামরুলগুলো অসাধারণ মিষ্টি ছিল। গরমের কী কী ফল তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। তো আমি জামরুলগুলো খেয়ে নেওয়ার পরে রাত্রিবেলা ভাবলাম এত কিছু খাওয়া হয়ে গেছে, কী আর খাই। তো চলো এখন রাত্রিবেলা আমি চিনি মুড়ি খাই। তো চিনিটাও হোয়াইট, মুড়িটাও হোয়াইট। তো এই দিয়েই আমি আমার সারা দিনের হোয়াইট কালারের খাবার চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আরও কী কী চ্যালেঞ্জ ভিডিও তোমরা দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই জানিও, আমি তাহলে সেইভাবে করব। বাই।